আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে গেছিলাম সরকারি শিশু পরিবার বালক। সেখানে আমাদের মাঠকর্মের প্রথম কর্মদিবস ছিল। সেখানে গিয়ে আমাদের কি কি অভিজ্ঞতা হলো, আমরা কি কি পর্যবেক্ষণ করে কি কি জানতে পারলাম, সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে ধৈর্য সহকারে। আমরা আমাদের স্যারের সাথে এখানে আসি এবং আমাদের এই যে সংস্থা, সেই সংস্থার প্রধান যে পরিচালক, তার সাথে আমাদের সবাইকে সাক্ষাৎ করিয়ে দেন এবং এবং সেখানে স্যার খুব ভালো ছিল, আমাদের সাথে খুব ভালো আচরণ করেন এবং আমাদেরকে পরবর্তীতে নাস্তাও করান। তো আমাদের ওইখানে আমরা অনেক বিষয়ে কথা টথা হয়। তারপর হচ্ছে আমরা বের হই। বের হওয়ার পরে এখানে আমরা হচ্ছে পুরোটা ভালোভাবে দেখি। আসলে আপনাদের মনে সবারই একটা প্রশ্ন থাকতে পারে, আসলে শিশু পরিবার বালক এটা আসলে কি? আসলে আমি আপনাদের ক্লিয়ার করি, এটা হচ্ছে যাদের বাবা মা নেই, মারা গেছে, অথবা যাদের বাবা মারা গেছে, এরকম অসহায় বাচ্চাদের এখানে হচ্ছে আম, তারা লালন পালন করে। তো একটা শর্ত আছে, ছয় থেকে ছয় থেকে নয় বছরের বাচ্চাদের এখানে ভর্তি করানো হয় এবং এখানে তাদের শিক্ষা থেকে শুরু করে প্রশিক্ষণ সবকিছু এখানে করানো হয়, খাওয়া দাওয়া সবকিছু এখানে সরকারিভাবে। আর আঠারো বছর পর্যন্ত এখানে শিশুদের লালন পালন করা হয়। আমরা যেখানে গিয়েছিলাম সেখানে একচল্লিশ জন বাচ্চা ভর্তি হয়েছিল, তবে পঁয়ত্রিশ জন বাচ্চা বর্তমানে ছিল। ওদের জন্য মোট পাঁচটা রুম ছিল এবং ওদের প্রশিক্ষণের জন্য দুইটি প্রশিক্ষণ ব্যবস্থা ছিল। একটা হচ্ছে সেলাই ব্যবস্থা এবং সাঁতার শেখানোর জন্য ওদের একটা বড় পুকুর ছিল, যেটা আপনার ভিডিওর প্রথমে দেখেছিলেন।
আর এটা হচ্ছে ফুড প্রসেসিং।
তো আমরা হচ্ছে এই যাচ্ছি এখন হচ্ছে আমরা যে কিচেন রুমে, যেখানে ওদের হচ্ছে খাবার রান্না করা হয়, আমরা সেখানে একটু পর্যবেক্ষণ করব। এবং এখানে ওদের জন্য একটা দোলনাও ছিল আর একটা ক্রাম বোর্ডের ব্যবস্থাও ছিল, যেটা আপনার ভিডিওতে দেখেছেন। বান্ধবী সব নোট করে রাখছিল যে কে কি বলছে বা কতটুকু রুম ছিল, সবকিছু ও নোট করছিল আর আমি এখান দিয়ে ভিডিও করছিলাম। এই যে এখন আমাদের জন্য স্টোর রুমটা খুলে দেওয়া হলো। তো এই যে আমরা রুমের মধ্যে প্রবেশ করলাম, এই যে এখানে একটা ফ্রিজ আছে আর হচ্ছে সবজি চাল টাল স্টোর করা ছিল এখানের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সবজিগুলো আমি ভিডিও করছিলাম, আমার বান্ধবী বলে বেশি করে ভিডিও কর, তো করেই নিলাম ভিডিও। এই যে এর মধ্যে এই যে ফ্রিজ, ডিপ ফ্রিজও আছে এখানে। তো আমার বান্ধবী সব লিখে নিচ্ছিল যে যা যা দেখছে ও সবকিছু লিখে নিচ্ছিল।
তো এই তো আমরা এখন স্টোর রুমে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা টথা বললাম, অনেক বিষয়ে আলোচনা করলাম। তো এই যেখানে একটা ওজন মাপারও মেশিন টাইপের কিছু ছিল, আমার বান্ধবী বলতেছে দেখি আমি আমার ওজনটা একটু মেপে নিই। রুম দেখার পর এরপর আমরা বাইরে চলে আসলাম কিচেন রুম থেকে। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা বাইরে চলে আসছি। এরপর হচ্ছে আমরা আমাদের যতটুকু পর্যবেক্ষণ করা ছিল ততটুকু আমরা পর্যবেক্ষণ করেছি। তো অনেক বেলা হয়ে গেছে, তো আমরা এখন বাসায় চলে যাব সবাই। বাসায় না, অবশ্য আমরা আমাদের কলেজে যাব। আমাদের যে প্রিন্সিপাল স্যার তার সাথে আমরা দেখা করব, তো এই জন্য সেই উদ্দেশ্যেই আমরা চললাম। তো সবার সাথে অনেক ভালো লাগলো দেখে। এই প্রথম আমরা কোথাও আসলাম এবং সবাই একসাথে অনেক অনেক
ভালো লাগলো। আমাদের এখানে ষাট কর্মদিবস, আসলে ছুটির দিন ব্যতীত আমাদের ষাট দিন এখানে আসা লাগবে। তো এই তো, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ফার্স্ট টাইম ব্লগ করছি, অনেক বিষয় হয়তো বা আমার অজানা। তো আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমি সামনে আরও নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের জন্য।